এই শাড়িগুলো কিরকম দাম আছে?
Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great.
এখানে যা নেবে সব 150 pant. এগুলো 350,
I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel alive, and there's nothing that makes me happy. Oh, hold my beer for a minute, I'm about to quit my job, cash in for a ticket.
সস্তায় কিন্তু।
I'm going on a trip and I don't plan to visit. I'm gonna stay.
Hello guys, welcome to my channel Vlogger with babai তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আজকে এসেছি বর্ধমানের চৈত্র সেল বাজারে এসেছি, অর্থাৎ চৈত্র মাসটা চলে এসেছে। চৈত্র মাসের শেষ হলেই চলে আসবে পয়লা বৈশাখ। তো চৈত্র মাসে বাঙালিরা একটু নতুন জামা প্যান্ট পরে পয়লা বৈশাখের জন্য কেনে আর কি। তো যাই হোক, তো আজকে তোমাদের নিয়ে এসেছি সেই চৈত্র সেলে, যেখান থেকে তোমরা সস্তায় জামা কাপড় কিনতে পারবে। তো চলো চৈত্র সেলটা দেখা যাক। তো চলো বন্ধুরা, চৈত্র সেলে আসতে গেলে তোমাদের সবার আগে আসতে হবে এই জায়গাটা করে, উৎসব ময়দান। উৎসব ময়দান আশা করি সবাই চেনো, কারণ এইখানে বিভিন্ন রকমের মেলা হয়, বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়। নতুন করে আর বলার কিছু নেই এই জায়গাটা। তবুও বলছি, এই জায়গাটা আসতে গেলে তোমরা বর্ধমান স্টেশন থেকে ডাইরেক্ট টোটো করে তোমরা এইখানটায় আসতে পারবে, এই চৈত্র সেলের বাজারে তোমরা আসতে পারবে। অথবা তোমরা বাসে করেও আসতে পারো। বুদ্ধভবন লাইনের বাস ধরলে তোমরা যে সেলটা হচ্ছে সেলের মুখের গেটের সামনে তোমরা নামতে পারবে। সেখান থেকে একটু হাঁটলেই তোমরা এই সেলটা পেয়ে যাবে। তো চলো দেখা যাক কী কী আছে। তবে ঢুকে দেখছি যে চৈত্র সেলের মেন যে গেটটা আছে, গেটের বাইরে এই দোকানগুলো বসেছে। এগুলো অ্যাকচুয়ালি কোনো জামা কাপড়ের দোকান না, দেখেই বুঝতে পারছো এগুলো খাবারের দোকান। তোমরা খেয়ে দিয়ে চৈত্র সেলের মার্কেটে তোমরা ঢুকতে পারবে। খুবই কম দাম, খুবই চিপ রেটে তোমরা মাল পেয়ে যাবে, খুবই সস্তা জিনিস, কিন্তু ভালো ভালো মাল পেয়ে যাবে। দাম দর করলে হয়তো আরেকটু কম হতে পারে। তো যাই হোক, তোমাদের দেখাচ্ছি, তোমরা আসলে নিজের চোখে দেখলে আশা করি আরও ভালো করে তোমরা জিনিসটা বুঝতে পারবে। অলরেডি আমরা মেলা বলাটা ভুল, অ্যাকচুয়ালি মেলাও বলতে পারো। তো চৈত্র সেলের বাজারে আমরা অলরেডি ঢুকে গেছি। এখন জানি চারিদিকে অনেক দিকে এখন সপ্তাহে সপ্তাহে সেল হচ্ছে, কিন্তু এই যে সেলটা, এই সেলটা কিন্তু সপ্তাহে সপ্তাহে হয় না বন্ধুরা। এই সেলটা শুধুমাত্র পয়লা বৈশাখের জন্য হয়, যেটা চৈত্র মাসে সবাই কেনাকাটি করো, সেই কেনাকাটির জন্য এই সেলটা হচ্ছে। তো এই সেলটা শুধুমাত্র চৈত্র মাসটা থাকবে, চৈত্র মাস যে কদিন আছে অর্থাৎ পয়লা বৈশাখের আগে পর্যন্ত এই সেলটা থাকবে, তারপরে এই সেলটা উঠে যাবে। তো এই যে জুতোগুলো দেখতে পাচ্ছ, এই জুতোগুলো কিন্তু 100 টাকা থেকে শুরু। আরও জুতো আছে, দেখবে তোমরা 100 থেকে 150-র মধ্যে তোমরা জুতো অলরেডি ভালো ভালো জুতো পেয়ে যাচ্ছ। তো চলো দেখা যাক আর কি কি আছে এই সেলের বাজারে, তোমাদের শেয়ার করছি। এগুলো কত করে ভাই? 150 করে।
বন্ধুরা, তোমরা অলরেডি দেখতে পাচ্ছ যে সেলের বাজারে কত সস্তা সস্তায় জিনিস আছে, আরও আছে, সে আরও দেখাবো। তোমরা জাস্ট আমার সাথে থেকো এবং পুরো ভিডিওটা দেখো, স্কিপ করবে না। স্কিপ করলে হয়তো কোনো জিনিস হয়তো তোমাদের পছন্দের জিনিস সেগুলো সরে যাবে সেখান থেকে। তাই বলছি তোমরা স্কিপ না করে দেখো, তাহলে তোমাদের একটা কিছুটা আইডিয়া হয়ে যাবে সেলের বাজারে কীরকম জিনিস আসছে। তো এই যে এইগুলো যে কুর্তিগুলো দেখতে পাচ্ছ, এই কুর্তিগুলো মাত্র 200 টাকা করে দাম তোমরা পেয়ে যাবে। অবশ্যই যদি বেশি নাও হয়তো দাম দর করলে হয়তো কম হতে পারে সম্ভবত, সেটা জানা নেই।
এটা কত করে বস?
যাই হোক, তোমরা নিজের চোখে আসলে নিজে দাম দর করে কিনবে, আশা করি বুঝতে পারবে তোমরা।
ওই 200 টাকা করে। 200 টাকা করে।
গাইস, কিন্তু বলতে ভুলো না তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু সাপোর্ট করো। আর কারা কারা আসছো সেলের বাজার অবশ্যই কমেন্টে লিখে জানিও। তো আরও দেখো আরও জিনিস আছে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভালো জিনিসগুলো তাড়াতাড়ি নিতে গেলে অবশ্যই তোমাদের তাড়াতাড়ি চলে আসতে হবে এই সেলের বাজারে। সেলের বাজারটা কোথায় সেটা কিন্তু তোমাদের বলেছি। তো চলো আর কি কি আছে তোমাদের সেগুলো দেখাচ্ছি শেয়ার। এই যে জামাগুলো দেখতে পাচ্ছি, এই যে এগুলো সব আছে, এগুলো বেশি দাম না কিন্তু এইখানে দাম হচ্ছে 10 টাকা থেকে শুরু। তোমাদের দেখিয়েছি 10 টাকা থেকে শুরু, এখানে তোমরা জিনিস পেয়ে যাবে। আর এই যে এই জামাগুলো যে দেখতে পাচ্ছ, জামাগুলো প্যান্টগুলো, জামাগুলোর দাম হচ্ছে 200 টাকা থেকে শুরু, আর প্যান্টগুলো হচ্ছে 250 থেকে শুরু। 200-250-র মধ্যে তোমরা ভালো ভালো প্যান্ট পেয়ে যাবে। এইগুলো কিন্তু নেটে কিনতে গেলে অনেক বেশি দাম নিয়ে নেবে, 300-350 টাকার কাছাকাছি দাম নিয়ে নেবে এই জামাগুলো। তো তাই বলবো দেরি না করে তাড়াতাড়ি চলে এসো, নিজের পছন্দ মতো দাম দর করে জামা কিনতে পারো এইখান দিয়ে। এই জামাগুলো বাজারে 250 টাকা দাম নেটে।
এইখানে 250 টাকা বার্গেনিং করলে আরো কমাবে, বুঝলে?
হ্যাঁ
সস্তা বল।
বস, এই জুতোগুলো কেমন দাম আছে? 150 করে। আচ্ছা আচ্ছা, কিরকম দাম আছে?
280 থেকে শুরু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর নাইটিগুলো?
90 থেকে শুরু আছে।
আচ্ছা, বুট।
এই টাইপের জিনিসগুলো পাবেন, লেস দেওয়া জিনিস পাবেন, বাটিক কালেকশনটা আমার কাছে খুব ভালোভাবে পাবেন।
আচ্ছা আচ্ছা
বাটিকের পুরো টোটাল সেটটাই পাবেন।
আচ্ছা আচ্ছা। ওইটা দোকানে নাকি? দেখাচ্ছি। তোমার নাকি দাদা? যা নেবে সব 250।
কত করে এখানে আছে এগুলো? 250।
এখানে যা নেবে সব 150 প্যান্ট।
এদিকে যা নেবেন 150 টাকা। এদিকে MT9-এর জামা হয়ে গেল, জোড়া জোড়া 400, এটা 250।
আচ্ছা
প্যান্টগুলো যা নেবেন 150 টাকা।
বন্ধুরা, দেখলে কত সস্তায় সস্তায় জিনিসগুলো পাওয়া যায়। তোমাদের যতটা পারছি দাম জিজ্ঞেস করে তোমাদের দেখাচ্ছি। তবে অনেক জিনিস যেগুলো জানি না সেগুলো দোকানদাররাই বলে দিচ্ছে এবং সে দামগুলো তোমাদের দেখাচ্ছি। তো এগুলো পরার ক্ষেত্রে বা পরে অন্য কোথাও যাওয়া আসার ক্ষেত্রে অনেক সুবিধা, এত কম দামে এত সস্তায় জিনিসগুলো। 200 টাকায় প্যান্ট, জিন্সের প্যান্ট, সুতির প্যান্ট চট করে তো পাওয়া যায় না বাইরে। তো যাই হোক, সেলের বাজার বলেই এটা সম্ভব হচ্ছে। তাই বলছি তোমরা যদি পারো তো এসে একবার দেখে কিনে নিতে পারো। তো চলো আর কি কি আছে তোমাদের সেগুলো শেয়ার করছি। এগুলো কত করে আছে? 200 টাকা।
আমার স্টল নাম্বারটাও দেখিয়ে দেবে, এটা আমার স্টল নাম্বার।
আচ্ছা
ইউটিউব হোক, ইনস্টা হোক, যেখানেই হোক, আমাদের বুটিকের কালেকশন। আমাদের মেন হচ্ছে কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
এগুলো দেখো, দেখো, আমি নিজে চুজ করে দেখতে পারো, কোনো লিঙ্ক আছে না, তাছাড়া আমার মার দেওয়া জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো দেখতে পারো, আমার বুটিকের কালেকশন
এগুলো কত করে?
এরকম 420, আমার 400 থেকে 600-র মধ্যে সমস্ত গাউন পাবে, 150 থেকে কটনের কুর্তি পাবে, 150 থেকে পিওর কটনের নাইটি দিই, কোনো মিক্স নয়, পিওর কটন দিই 150 থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
200 আছে, কাপ্তান আছে আমার 250-300-র মধ্যে। ভালো ভালো কাপ্তান একবার নিয়ে যান কাপ্তান।
আচ্ছা, কাপ্তান বলতে?
এটা কাপ্তান আছে।
ও হ্যাঁ, দেখি দেখি দেখি।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top,
nightie আছে
এগুলো কত করে দাম আছে শাড়িগুলো?
এটা কত সুন্দর বুটিকের
two hearts running wild.
এগুলো 350। ও
So loud as the hours pass, we're gonna do it all again.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two
দুটো চাদর 350 টাকা, দুটো চাদর 350 টাকা হয়ে গেল। বড় বড় চাদর 350 টাকা।
As we shout from the top, we're gonna
দাদা এই প্যান্টগুলো কত করে? যা নেবে সব 200। সস্তায় কিন্তু।
জোড়া 150, একটা 80, জোড়া 150, একটা 80, জোড়া 150। এই জোড়া 150, একটা 80, জোড়া 150, একটা 80, জোড়া 150।
কত করে দিচ্ছ দাদা এই যে এগুলো? 450। বন্ধুরা দেখতে পেলে যে বড় বড় বিছানার চাদরগুলো 350 টাকায় দুটো হচ্ছে, জোড়া 350 টাকা, এমনকি 200-250 টাকার মধ্যেও পাওয়া যাচ্ছে। আজ যা এই জামাগুলো যে দেখতে পাচ্ছ, এই জামাগুলো 350, 400, 450 এরকম করে শুরু হচ্ছে জামাগুলো। তোমরা যদি কেনো অবশ্যই আসতে পারো, তো কারণ এই জামাগুলোই যখন দোকানে থাকবে তখন দামগুলো অনেক বেড়ে যাবে। এগুলো শুধুমাত্র সেলের বাজার বলেই পসিবল হচ্ছে।
দাম দর করলে হয়তো আরেকটু কম হবে, নিশ্চয়ই হবে, যেহেতু সেলের বাজার। তো দেখতে পাচ্ছি অনেক কিছু বসেছে, ছেলেদের মেয়েদের অনেক কিছু বসেছে। তো তোমাদের সব একটা একটা করে সব জিনিস দেখানোর চেষ্টা করছি। আর মশারিগুলো যে দেখতে পাচ্ছ, মশারিগুলো বিভিন্ন রেঞ্জের আছে, 200 টাকা থেকে মশারি শুরু। আর যে শালগুলো, সে নিচে যে পাতে কার্পেটগুলো যে দামগুলো সেগুলো তোমাদের দেখাবো, দেখবে। তো পুরো ভিডিওটা দেখো, সবই বুঝতে পারবে, স্কিপ করবে না। তো অনেক কিছু হয়তো চলে যেতে পারে, তাই বলবো স্কিপ করো না।
Two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed.
বন্ধুরা, এই যে জামাগুলো দেখতে পাচ্ছ, এই জামাগুলো 150 টাকা করে শুরু। এই জামাগুলো তোমরা 120 টাকার মধ্যে জামাগুলো, অনেক জামা আছে পেয়ে যাবে, যেগুলো 100 টাকা 120 টাকার মধ্যে জামাগুলো পেয়ে যাবে। অনেক স্টল বসেছে, সব স্টলে খোঁজ নিলে তোমরা হয়তো পেয়ে যাবে। আর হাফ হাতার যে জামাগুলো আছে সেগুলো আরেকটু কম দাম রেঞ্জ আছে। তো দেখো আর কি কি আছে তোমাদের শেয়ার করছি, দেখো।
The night's young and it's just begun. As she puts her hand in mine.
কাকা, এগুলো কত করে এই মশারিগুলো? 200 টাকা করে। ও, আর ওইগুলো চাদর নাকি?
হ্যাঁ, চাদর 200 টাকার মধ্যে পাবেন, সেট চাদর 200 টাকা পেয়ে যাবে।
200 টাকার মধ্যে। ও
ভালো ভালো সেটের চাদর 200 টাকার মধ্যে পাবেন আপনি।
ও, আর এগুলো
এগুলো 200 টাকা করে সেট
চাদরই?
চাদর।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সুতির নাকি না কিসের আছে এটা? সুতি।
Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again.
এগুলো কত কাকা?
We wanna chase the night,
কাকা এগুলো কত? 350। ও,
As we shout from the top, we're gonna
বড় বড় সাইজ, ঠিক আছে। এদিকে আমাদের চাইনিজ প্রোডাক্ট আছে 150 টাকা। এদিকে লেডিসের ফ্যান্সি মাল আছে, এই ধরনের মাল 150 টাকা আমাদের চৈত্র সেল উপরে, ঠিক আছে। আমাদের কাছে জেন্টসের আইটেম আছে, দেখুন 150 টাকায় এই ধরনের আইটেম পাবেন। বাজার থেকে কিন্তু দাম কম আমাদের কাছে, ভেরিফাই করে আপনারা দেখে নিতে পারেন।
এগুলো দেখি একবার, এই জুতোটা
ফল ভালো হবে, ইউনিট ভালো হবে।
দারুণ জিনিস এটা। হ্যাঁ,
আপনার নাম কি দাদা? আমার নাম আসিফ আনসারি।
তো বন্ধুরা ভিডিওটা দেখলে তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। তোমরা কিছু ইনফরমেশন পেলে নাকি সেটা বলবে। তা দেরি কেন করছো, ভিডিওটা দেখে চটপট চলে আসো এই সেলের বাজারে, বর্ধমান সেলের বাজারে। কোথায় হচ্ছে ভিডিওর মধ্যে অবশ্যই বলেছি, আরেকবার বলছি কোথায় হচ্ছে, উৎসব ময়দানে হচ্ছে, যেখানে সার্কাস হয়, যেখানে বিভিন্ন ধরনের মেলা হয় বর্ধমানে এই সেলের বাজারটা হচ্ছে। তো তাতেই চলে আসো। তো আর বেশি বাড়ছি না, এখানেই রাখছি, টাটা।